এই কারণে আমি স্টার KALANKA বলেছিলাম, ঠিক আছে, আমার ভিডিওতে যে ছেড়েছিলাম ভিডিও দুটো, এই কারণে স্টার KALANKA বলেছিলাম। দুদিন হয়ে গেছে, আমি যে দাদা নিয়েছি সব কটা পায়রা, কালকে আসার কথা আছে, তো অনেকে ফোন করেছিলাম দিতে পারিনি। তো এই পায়রা কিন্তু সেদিনই বেরিয়ে গেছিলো, মানে এই যে আমার যে রেগদারটা ও দিন রাত উঠতে থাকে, তো ওকে ছেড়েছিলাম, ওর সাথে সাথে কিন্তু বাচ্চাটা বেরিয়ে গেছিলো, বাচ্চাটা আর আসতে পারেনি, ঠিক আছে, বাচ্চাটা আসতে পারেনি, বাচ্চাটা ওড়া শুরু করে দিয়েছিল। তো তারপরে জানাই যে দাদা এখনও পর্যন্ত কিন্তু পায়রা নামেনি, বিকাল সন্ধ্যা পর্যন্ত পায়রা আমার বাড়িতে কিন্তু আর নামেনি। এবার তারপরে পরের দিন তো যেই ঝড় হলো, তারপর দিনই ঝড় বিশাল, তাই ভাবলাম হয়তো পায়রা গেল, পায়রাটা আর পাবো না। আমি দাদাকে বললাম যে দাদা এরকম এরকম ব্যাপার, পায়রা কিন্তু এখনও আসেনি। তো দাদা বললো তো চলে আসবে। তা আমি আমার এইটুকুনি বিশ্বাস ছিল কি ওদের নজর খুব ভালো, আমি কিন্তু বাইরে কখনো ছাড়িনি, এই ফার্স্ট টাইম কালকে আর আজকে কিন্তু ওই পায়রা কিন্তু আমি ছাড়লাম, মানে যেদিন ভিডিও করলাম সেদিন আমি বাইরে ছাড়া থাকি কিন্তু উড়াইনি কখনো আকাশে। তো আমার রেগদারের সাথে কিন্তু ও রেগদার ছেড়েছি, ও দেখে রেগদারের সাথে আমার কুকুর চিল্লাচ্ছিল, ভিডিওতে আশা করি সবাই শুনেছো, কুকুর চিল্লাচ্ছিল, সেই ভয় কী করেছে ও ওড়া শুরু করে দিয়েছে। দুদিন হয়ে গেছে পায়রা কিন্তু আসেনি। আজকে কি হলো পায়রা, এই আমি টেনশানে ছিলাম যে কী হবে কী হবে। আজকে দেখছি পায়রা, আমার ভাগনা বললো যে পায়রা দেখলাম বাড়ির উপর দিয়ে উঠছে, তো অবিশ্বাস্য। তো আজকে কিন্তু সেই পায়রা চলেছে। আমি ভেবেছি ঝড়ে মরে গেছে, আমার বাড়িতে যেহেতু আসেনি, কারোর বাড়িতে গেলে তো বেঁচে যাবে, কিন্তু ঝড়ে যা ঝড় হয়েছে এই ঝড়ে কিন্তু বাঁচার কথা ছিল না। তাও ফাইনালি কিন্তু আমার রেগদারটা আবার ছাড়লাম ওদের কথা শুনে। রাহুল বললো যে কাকা তোর রেগদারটা ছাড়, দেখ পায়রাটা আবার আসতে পারে। তো ঠিকই তাই, বাড়িতেই জাস্ট ঢুকলাম তাড়াতাড়ি করে, আসতে না আসতে দেখি পায়রা আমার বাড়ি আবার উপরে ওঠা শুরু করে দিচ্ছে রেগদারের সাথে। তো খুবই ভালো লাগলো। ঠিক এই কারণে আমি কিন্তু স্টার KALANKA বলেছিলাম এই কারণে। তো আশা করি যে দাদা নিয়ে যাবে, উড়াবে, খুব মজা পাবে, উড়িয়ে খুব মজা আছে এদের, ঠিক আছে। গরমে অসাধারণ ওড়ে কালাঙ্কাগুলো এই জেনারেশনটা। তো আবারও একটা বাচ্চাই হয়েছে, আর বেশি বাচ্চা হবে একটা একটাই করাই, কারণ গরমে তো বাচ্চা করানো ঠিকও না। তো একটা ডিম দুটো ডিম দিয়ে একটা ফেলে দিয়েছিলাম, তো একটা করেছিলাম। তো উড়ছে, দেখা যাক আসে কি না। আমি এখনও কনফার্ম না যে আমার বাড়িতে আসবে কি না, কারণ সেভাবে তাওয়াজ করানো নেই আমার বাড়িতে, কিন্তু আমার বাড়িতে উপর দিয়ে উঠছে। দেখো আসে, দেখো আসছে, আয় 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 আয়। তো দেখো ওইটা ওই পাশের বাড়ি রাহুলের পায়রাটা, আর ওই তিনটে ওদিকে তো আবার চলে যাচ্ছে, ঠিক আছে। ভালো লাগবে তোমাদের, যে নিয়ে যাচ্ছে সে উড়াবে, খুব মজা পাবে। দাম তো একবারে বেশি রাখিনি, 650 রেখেছিলাম, তো সেখানে 600 টাকা করে রেখেছিলাম পিস। তো এই সময় বাচ্চা উঠানো খুব ডিফিকাল্ট, পক্স ফক্স ভরে যাচ্ছে অনেকই, পরিষ্কার খাঁচা পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে কিছু হবে না, আমার খাঁচা সেটা ভালো নেই, তো সেই কারণে পরিষ্কার অতটা রাখাও সম্ভব হয় না। আর ট্রিটমেন্ট করেছি, ওগুলো ঠিক হয়ে গেছে। আর এই বাচ্চাগুলো পুরো ফ্রেশ বাচ্চা, এই বাচ্চাগুলো কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো ওই আর একদারটা এইটা রোদ্দুরে রাখলাম, তো ওই দেখো উড়ছে, কন্টিনিউ উড়ছে, মানে অস্বাভাবিক ভিতরে ডিপ নিচে ডিপ নিচে কন্টিনিউ করছে। তো খুব ভালো জেনারেশন, মানে খারাপ না, একবারে হাইফাই দামও না। KALANKA দুটোর মাদিটাও সেরকম দাম না, নটটাও সেরকম দাম না। আদার যে কালাঙ্কাগুলো আছে সেগুলো অনেক দাম দিয়ে আমার কেনা, কিন্তু এগুলো একদম কম দাম বলে, এবং আমি সেইভাবে প্রিপেয়ার করিনি, ওড়াইনি বলে কিন্তু আমি কম দামে পায়রা ছেড়েছি। নাহলে আমি এত কম দামে আমার রাখার জায়গা সমস্যা, ডিউটি টাইমে যে এখনই আসবো, খাবো দাবো স্নান করবো আবার চলে যাবো, তো আমার পসিবল হচ্ছে না বলে কিন্তু পায়রাগুলো আমি বিক্রি করলাম কম দামে। আর তারপর আমার বাড়ির, ঠিক আছে। তো দেখা যাক যে নিয়ে যাবে সে কীভাবে ওড়ায় আর কীভাবে রাখে সেটা সবথেকে বড় প্রশ্ন এখন, ঠিক আছে। তো বেশি কথা বলবো না, ভিডিওটি শেষ করছি। জাস্ট এইটাই ভালো লাগলো, জাস্ট বাড়িতে এসেই দেখছি পায়রা উঠছে মাথার উপরে, আমার খুব ভালো লাগলো, কারণ দাদাকে আমি দুটোই কথা দিয়েছি আর দুটোই মাদি হয়েছে, আর দুটো দিতে পারবো, এটা সবথেকে বড় কথা। তো অনেকে ফোন করেছিল, আমি দিতে পারিনি, অসংখ্য মানে ধন্যবাদ সবাই যে এতটা ভালোবাসা দিয়েছো। আর অনেক যাদেরকে দিতে পারিনি অবশ্যই বাচ্চা উঠুক, বাচ্চা উঠলে অবশ্যই লাইন বাই লাইন আমি ভিডিও করবো এবং লাইন বাই লাইন দেবো, ঠিক আছে। তো এখানে শেষ করছি। উঠছে ওদিকে চলে গেছে, লংয়ে চলে গেছে, ঠিক আছে, লং লং যাচ্ছে, উপর নিচে আপ ডাউন করে। রেগদাটা মোটামুটি উড়বে 3 ঘন্টা 3.5 ঘন্টা প্লাস উড়বে। ওর সাথে বাচ্চাটা আমি জানি না অতটা দম পারবে কি না, কারণ সে হয়তো প্রিপেয়ার করেনি, কিন্তু তাও টানছে, ভালো উঠছে, ঠিক আছে। তো মোটামুটি আধ ঘন্টা প্লাস হয়ে গেছে, আমি বাড়ি এসেছি, তো তখনই আমি ছেড়েছি, ওর সাথে কন্টিনিউ। তো এই হচ্ছে ওর বাবা মা, ঠিক আছে। স্টার KALANKA কেন বলি আমি, ঠিক এই কারণেই। আর এদের কিন্তু অত হাইফাই আমি দাম না, এটার অনেক হাইফাই পায়রা, ঠিক আছে। এটা নর্মালি একটা বন্ধু দিয়েছিল, আমারই বন্ধু দিয়েছিল, ঠিক আছে। তো এদের যে বাবা মার যে বাচ্চাদের আমি সেল করেছি একদমই কম দামে দিয়েছি। তো আমি চাইলে তো বেশি নিতেই পারতাম, তাহলে তো দাম বেশি হয়ে যেত। তো আমি সেখানে দাম কিন্তু বেশি রাখিনি, একদমই কম রেখেছি, কারণ এর বাচ্চা নিয়ে ও গরমে উড়ে মজা পাবে, আর যে নেবে সে নাম করবে। তো যে দাদা নিয়েছে কালকে নিতে আসছে, ঠিক আছে, কখন আসছে তা আমি জানি না, তো নিতে আসছে। আর এদের বাচ্চাটাই একটা বাচ্চা আমি ভিডিও করতে গিয়ে রেগদারের সাথে ছেড়ে দিয়েছিলাম, তো বলেছে প্রথমেই, তো চলে গিয়েছিল, কিন্তু আবার কিন্তু এই আজকে কিন্তু চলেছে দুদিন বাদে। কালকে এত ঝড়ের মধ্যে বেঁচে আছে, এটাই সব থেকে ভালো লাগলো আমার, মানে এমন একটা আলাদা একটা আনন্দ লাগছে। আর এদের যে বাচ্চা না, এদের নজর খুব ভালো। অনেকে অনেক দামি পায়রা কেনে 10,000, 8,000, 5,000, 6,000, কিন্তু তাদের নজর ভালো হয় না, এখানে বসে ওখানে বসে। আমার এই এদের বাচ্চার একটা খাসিয়াত হচ্ছে ছাদে বসবে, ঠিক আছে, এইটাই সবথেকে বড় কথা। ওই আমার ছাদের মাথায় আনালে ডাইরেক্ট ছাদে আর ডাইরেক্ট খাঁচায়, ব্যাস এই তিনটে ওদের অপশান। আর আমি তো বাচ্চাগুলো সেভাবে তাওয়াজ করাইনি, তাও বাচ্চাটা রেগদারের সাথে ওড়া শুরু করে দিয়েছিল, তো তাও চলে এসেছে, এইটাই সবথেকে বড় কথা। আমি পায়রাটা তোমাদের শখ করে দেখাই, দুটোর স্ট্যান্ডিং দেখাচ্ছি আর শখ করে দেখাচ্ছি, চলো। তো এই দেখো মায়ের কিন্তু প্রপার ভাইব্রেশন একদম, আর ওড়ানো খুব ভালো, অসাধারণ কিন্তু ওড়ান ছিল, ঠিক আছে, সেটা বললাম না, এখন না ওরা দেখানো পারলে ভুলভাল বলাটা বেকার। তো এই হচ্ছে ওর মা, যে বাচ্চারা আমি দাদাকে দুটো দিয়েছি, এই বাচ্চা একটা একটা করে তোলা। এই হচ্ছে ওর বাবা, বাবা হচ্ছে গোলাপি পট্টির মধ্যে রয়েছে। আমার খুব শখ ছিল একটা গোলাপি পট্টি রাখবো, তো গোলাপি পট্টি আমার কাছে রয়েছে KALANKA। বাবাটা তো দেখালাম। এটা হচ্ছে মাদাটা, মাদাটার আইস কোয়ালিটি একবার তোমাদের শখ করাই ধরে দেখাচ্ছি আমি। আর ভাইব্রেশন দেখো, এদের খুব সুন্দর মানে যত্নশীল বাবা মা, বাচ্চা তোলা এক্সপার্ট। আমার কাছে এতগুলো পায়রার মধ্যে এর হচ্ছে সবথেকে ভালো কিন্তু বাচ্চা করে, ঠিক আছে। চলো এদের বাচ্চা তোমাদের নর্মাদা শখ করে দেখাই। এ দেখো মাটা দেখো, আমি ভিডিওতে দেখাইনি, ওর মা বাবাকে অনেকে বলছিল মা বাবা দেখালে না, তাই তোমাদের দেখাচ্ছি। এই রয়েছে, দেখে নাও, ঠিক আছে। একসময় অনেক উড়েছে আমার বাড়িতে, অনেক উড়েছে, গরমে পুরো ঝাঁঝরা হয়ে গেছে উড়ে উড়ে, ঠিক আছে। তো এটা রয়েছে মাদা, একটু পাটা ঘোরা, আচ্ছা দেখে নাও, পা দেখে নাও, এই হচ্ছে পা। আর হচ্ছে একটু একটু মানে ভাইব্রেশন প্রচুর করে, হ্যাঁ ভাইব্রেশন করে বলে যে পায়রা ভালো সেটা বা বলবো না, অবশ্যই ভালো, নো ডাউট, দেখে নাও, ঠিক আছে। এটা রয়েছে মাদা, ছেড়ে দিচ্ছি, ছেড়ে দে।
এটা হচ্ছে মাদা। এবার চলো নরটা দেখাবো। দেখো এর নর, এর নরটা দেখো গোলাপি পট্টি, ঠিক আছে, গোলাপি পট্টি। এদের বাচ্চা কালো দানাও পড়ে, এই যে নর মাদা, এদের বাচ্চা কালো দানাও পড়ে। একটা কালো দানা পড়েছিল, যে দাদাটা নিয়ে গেছিলো প্রথমে, উনি আর্মিতে চাকরি করে, তো ওর কিন্তু বাচ্চা কিন্তু কালো দানা পড়েছে একটা মাদি, আর নরটা কিন্তু এই কালো, এই গোলাপি পট্টি পড়েছিল, ঠিক আছে। পাটা দেখা, এখানে পাটা দেখাও, দেখো এই হচ্ছে বাবা মা। আর বেশি কিছু দেখালাম না, যেহেতু বাচ্চা সেলই হয়ে গেছে, অনেকে দেখতে চাইছিল বাবা মা, তাই বাবা মা তোমাদের দেখালাম, ঠিক আছে, ছেড়ে দে। তো চলে এসছে, এটাই সব থেকে ভালো লাগছে। বাড়িতে নামুক, তারপরে আরও ভালো লাগবে। এখনও উড়ে বেড়াচ্ছে, এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, এই মানে ডাইরেক্ট এই ছাদে এখানে আর এই নিচেই নামে, এর বেশি আর কোথাও যায় না, ঠিক আছে। তো চলো জাস্ট এমনি দেখালাম। যদি ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, বেল আইকন অল করে যাতে সমস্ত ভিডিও খুব সহজে তাই তোমাদের কাছে পৌঁছে যায়। কালকে যাচ্ছি, কোথায় যাচ্ছি ভিডিও করতে দেখা যাক, সময় যেরকম হবে সেই বুঝে ভিডিও করতে যাবো এবং তোমাদের দেখাবো যে ডিউটি থেকে আসলাম, জাস্ট স্নান করবো, এখন স্নান করে জাস্ট অল্প কটা খাবো, আবার চলে যাবো, আবার বেশি রাতেবেলা আসবো। চলো টাটা, তো দেখা হচ্ছে নতুন কিছু না ভালো কিছু নেই, বাই বাই।